গত পাঁচ আগস্টের অভ্যুত্থান, গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা দেখলাম জেনজিদের অভ্যুত্থান বলা হচ্ছিল। এই নির্বাচন বাংলাদেশে জেনজিদের যেই অভ্যুত্থান, নির্বাচনের ফলাফল, সেটা কি একটা মানে ইতি টেনে দিল? যদি জেনজিদের প্রতিভূ হিসেবে এনসিপি কে ধরি, জামাতের ছায়া ছাড়া এনসিপির রাজনীতি, জেনজিদের রাজনীতি বাংলাদেশে থাকলো আর?
না, আমি আসলে এইভাবে জেনজিদের একটা জেনারেলাইজেশন মোটেও করতে চাই না।
হুম
This Gen Z can be our asset, because তাদের অনেক প্রতিভা আছে, বাট তাদেরকে যে মিসগাইড করা হয়েছে, বরঞ্চ যে বা যারা এই মিসগাইডিংটা করেছে আমি তাদেরকে অ্যাকিউজ করতে চাই, কারণ এটা আমাদেরই দায়িত্ব যে to to let them know what is happening over there. দেখেন, এই যে ইলেকশনটা হয়েছে, এই ইলেকশনটা কোনোভাবেই আমি বলবো না, এটা হয়তো শুনতে খারাপ লাগবে, যদি বিএনপি ভেবে থাকে যে এই ইলেকশনের সকল ভোটটা তার দলে যেয়ে পড়েছে, না, ঘটনাটা ঘটেনি। গত দেড়টি বছরে ইভেন ইনক্লুডিং এই জেনজি বলেন, তারা এই করেছে, তারা আসলে এই ভোটটা এই জন্য দিয়েছে because তারা মবকে না বলেছে, because তারা নারীর প্রতি বিদ্বেষমূলক অনলাইন বুলিংকে না বলেছে, because তারা মাজার ভাঙা, আপনার মন্দির ভাঙা, সংখ্যালঘুদের উপরে আক্রমণ তাদেরকে না বলেছে, এবং তারা সর্বোচ্চ ক্ষেত্রে যেটা করতে চেয়েছে যে তারা চেয়েছে যে এই যে যেই বিষয়গুলো আপনি করছেন, এই বিষয়গুলোতে যে একটা তাদের যে মতামত, কারণ এতটাই আতঙ্ক তৈরি করা হয়েছিল যে সামনে এসে মানুষ কথা বলতেও কিন্তু ভীতবোধ করেছে।
হুম হুম হুম
কিন্তু তারপরও আপনি ভাবতে পারেন, আমি দেখলাম আমাদের নবনির্বাচিত সাংসদ আমির হামজা বলেছেন বাংলাদেশের প্রথমে সকল সাতক্ষীরা যাবে হচ্ছে জান্নাতে। এখন সংসদেও যে জান্নাতের টিকিট বের হবে কিনা অথবা আইন আইন পাশ হবে কিনা সেটি নিয়ে কিন্তু আমি শঙ্কিত। তবে আমি মনে করি আমাদের জেনজিদেরকে যৌক্তিক করা, আমাদের তরুণদেরকে যৌক্তিক করা এবং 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 ঠিকটাকে ঠিক বলা এবং ভুলটাকে ভুল বলতে পারার জায়গাটা আমাদেরকেই তৈরি করতে।
সম্মিলিতভাবে আমাদের সকলেরই দায়িত্ব আসলে। হুম হুম দর্শক প্রশ্ন করেছিলেন যে তারেক রহমান আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিবেন কিনা, সেই প্রশ্নের আলোকে আমি জানতে চাই যে শেখ হাসিনার বিচারের ব্যাপারটা আজকে তারেক রহমান ইন্টারকন্টিনেন্টালে একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে বলছেন যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম মানে আইনি ব্যবস্থার উপরেই আসলে নির্ভর করবে আওয়ামী লীগের রাজনীতি। আমি জানতে চাই যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্য কার্যক্রমের উপরে নির্বাহী আদেশের যে স্থগিতাদেশটা আছে, সেটা একটি সেই বিষয়ে একটা সিদ্ধান্ত তো তাহলে তারেক রহমানকে নিতে হচ্ছে অচিরেই।
আমার মনে হয় কি, এর আগে মানে এর আগে এটা জানা জরুরি ছিল আসলে কি নির্বাহী আদেশে এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া যায় কিনা, এবং সেটি ইনভেস্টিগেট করাটা খুবই জরুরি। আমি একদম স্পষ্ট একটা অবস্থান বলি, দেখেন বাংলাদেশ আওয়ামী লীগের অনেক প্রচুর দায় আছে। বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের মানুষজনকে, এই দেশের যারা আমরা বিশ্বাস করি সম অধিকারে, বিশ্বাস করি একটা স্বাধীন ইসেতে, তাদেরকে এমন জায়গায় নিয়ে যে দাঁড় করিয়েছে, এমন নৈতিক জায়গাতে নিয়ে যে দাঁড় করিয়েছে যেখানে আমরা কখনো ভাবিনি যে আমাদেরকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসে এই রকম সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন করে জানতে হবে, শিখতে হবে, এর দায় আওয়ামী লীগকে নিতে হবে। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা, বাংলাদেশ আওয়ামী লীগের অনেক অজস্র অজস্র ভুল, সেই ভুলের দায় আওয়ামী লীগকে নিতে হবে। তো এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগকে সমর্থন করার সাথে সম্পর্কিত না, আলাপটা হচ্ছে আমি সবসময় বলি আপনি সবকিছু একটা প্রসেসের মধ্যে দিয়ে যান, এমন প্রসেসের মধ্যে দিয়ে যান যাতে করে সেটি নিয়ে কোনো কথা না উঠতে পারে। যেই প্রক্রিয়াতে আপনি এই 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 বিষয়টা কি করা হয়েছে সেটি আসলে কোনোভাবে আমার মনে হয়নি যে আওয়ামী লীগকে মানে শাস্তি দেয়া, শিক্ষা দেওয়ার নিমিত্তে করা হয়েছে। বরঞ্চ আমার মনে হয়েছে যে আজকে যদি আওয়ামী লীগ ইলেকশন করার সুযোগ পেত তাহলে কি আর মানে আপনি এত মানে আমরা এত গত কতদিন কত কিছু বললাম, ওখানে তো মানে হয়তো বা কেউ দাঁড়াতেই পারতো না। তো এই যে ব্যাপারগুলো আপনি কি কারণে করেছেন, এই উদ্দেশ্যটা তো সৎ উদ্দেশ্য না। আপনি কি আসলেই বিচার করেছেন? আপনি কি আসলে আওয়ামী লীগকে ওই কাঠগড়ায় নিতে পেরেছেন? আওয়ামী লীগের যে সকল মানে কি বলবো দুর্বৃত্তায়ন, আওয়ামী লীগের যে সকল অবক্ষয়, আওয়ামী লীগের যে সকল এই যে উগ্রবাদীদের সাথে সমঝোতা, হ্যাঁ হ্যাঁ কাউকে না, কাউকে আপনি দেখেননি।
কিংবা বলা হচ্ছে যে অলিগার্কদের সৃষ্টি হয়েছিল, সেই অলিগার্কদের কাউকে কি আমরা দেখলাম?
অথচ এটাও জানা যায় যে তাদেরকে সুন্দর মতো যাওয়ার ক্ষেত্রে সহযোগিতাই বা করলো কারা। কাজে এই যে একটা মানসপটে সকলের সামনে একটা, আমাদের সামনে একটা ই দেওয়া, নির্বাহী আদেশ দেয় এবং এত বড় একটি দলকে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিয়ে এই যে জননিরাপত্তাকে আপনার প্রশ্নবিদ্ধ করা এবং মানুষকে গণতান্ত্রিক চর্চাতে, এটা তো সত্য কথা, এটা তো আমাকে অস্বীকার করার কোনো উপায় নাই, এই দলটির তো কোটির উপরে সমর্থন গোষ্ঠী আছে, তাহলে এই সমর্থক গোষ্ঠীর কথা আপনাকে চিন্তা করতে হবে, প্রবলেমকে নিশ্চিত করতে হবে। এখন সেক্ষেত্রে যে নির্বাহী আদেশ দেয়া হয়েছিল সেই নির্বাহী আদেশটি আইনগতভাবে কার্যকর কিনা, আমি মনে করি না যে এক্ষেত্রে জনাব তারেক রহমানের ইনভলভ হওয়া উচিত, একদম স্পষ্টত। রাদার ওই আদেশটি আইনগতভাবে কার্যকর থাকে কিনা সেটি বিচার বিভাগের কাছে দেন, সেই সিদ্ধান্তটা।
মানে একেবারে স্বাধীনভাবে আইনের উপরেই ছেড়ে দেওয়া উচিত, ছেড়ে দেওয়া উচিত।